হাই রে মশা উড়ে পড়ি মরা ঘুম পাড়ে ওলা শান্তি পাই না। দিয়ে এলে সরকে দিয়ে ঘুরে গে বাইরে এলা কয় বছর হলো। ইস, দেখো কি করছে মশায়, শরীর যারাই উঠছে মশা কামড় খাইয়ে। উফ। বাবা বাবা।
কি হয়েছে তোর?
বাবা, আজকে হারা রাতে ঘুম পাড়ে শান্তি পাইলাম না, কিছু আর দেন এঙ্গা মশা মারা তো থাক পারবে না।
ঠিক আছে, মশা জ্বালায় তুই থাকবার পাইতেছিস না যদি চা, তাহলে আমি একটা তোর কাগজে তাবিজ একটা লিখে দেই, তুই এই বালিশের মধ্যে দিয়ে হুই থাকবি আর মশায় তোরে ধরবো না।
দাও।
বুঝছস?
হ্যাঁ দাও।
ঠিক আছে। ধর, এই যে আমি যে হিসাবে বলাই দিলাম এই হিসাবে তুই বালিশের মধ্যে রাখবি, রেখে ঘুমাবি, মশাই ধরবো না, আর কোনোদিন মশাই ধরবো না। যা।
বাবা যাবো এবার?
যা।
উড়ি তাহলে। থয় এটা বাবার কথা তো মুখ মারণ চরণ লাগবো দেখি আজকে দিন মশা ধরে। উফ, এই গদ তো এ বিমান মশা আল্লাহ দে দেখ কি মশা শেষ করছে। কি বাবা কি তাবিজ দিলে এলে, তাও মশা ধরে। বাবা তো দেখা যায় এটা সেই চালাক। দেখি তাবিজ হল কি, মশার হাত থেকে বাঁচতে চাইলে মুসুটি টানাইতে হয়। এটা কি কথা আবার? আমি তো মুসুরি টানাই না, এত মশা ধরছে। বাবা তো ঠিকই কইছে।
আল্লাহ, আমার তো সামনে পরীক্ষা, ভাই তো এলা পড়লাম না, ফালতুমি করে ঘুরলাম। হেই আমি কি করি? হেই আজকে হঠাৎ করে গাছতলা দরবেশ বাবা যাই যাই দরবেশ বাবার কই, যদি দরবেশ বাবা আমার কিছু দোয়া দেয়, বাইরে যদি পাস হয়ে যায় গা, যাই যাই ওই যে বাবা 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 বাবা।
এই, আমার ধ্যান ভেঙে আলাই দিয়াস, কি কস ক?
বাবা, আমার তো সামনে মেট্রিক পরীক্ষা আছে, আমি ভাই ফালতুমি করছি, আমি কোন দিন পড়ি নাই, তে আনকা মেট্রিক আমার কালকে আনকা আমি কিভাবে পড়মু, কিছু আমার দোয়া দোষ নি।
এই বেকুব, দোয়া দিয়া যদি পরীক্ষা তুই পাস করুন যা, তাহলে আজকে আমি এই গাছতলাত বয়ে থাকি না, আমি শিক্ষামন্ত্রী হয়ে বয়ে থাকতাম।